আসসালামু আলাইকুম ভাই, আজকে কি আলু কিনছেন?
সালাম ভাই। পাকড়ি রুমানা
পাকড়ি রোমানা। আজকে বাজার কত ভাই?
চারশো চল্লিশ পঞ্চাশ হলে রুমানা, ইয়া পাকড়ি রুমানার বাজার তিনশো আশি ষাট।
পাকড়ি পাকড়ির বাজার কি বাড়ছে?
পাকড়ি বাজার গত বারের সাথে বাড়ছে আজকে
কত বাড়ছে?
চল্লিশ পঞ্চাশ টাকা মনেই বাড়ছে। গত বার আসলে চারশো, আজকে হলে চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা। আজকে আলু কোথায় পাঠাবেন?
পাবনা সব, সিরাজগঞ্জ পাবনা।
পাবনায় পাঠাবেন। কত বস্তা কিনছেন?
আলু কিনছি হলে তিনশো বস্তা, তিনশো বস্তা।
আমদানি কেমন ছিল?
আমদানি আছে, আমদানি আছে, আলু আমদানি আছে,
আমদানি আছে। এখনো গৃহস্থের ঘরে আলু আছে,
আলু আছে, বোঝা যাচ্ছে ভাব। ঈদ ঈদের পরেও আলু চলবে, ঈদের পরেও চলবে আলু।
ঈদের পরেও চলবে। দেশের বাইরে রপ্তানি হয় এরকম জানা আছে আপনার? দেখা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে তো, এখান থেকে প্রচুর আলু রপ্তানি হচ্ছে। তারা চারশো আশি টাকা কিনছে।
চারশো আশি টাকা কিনছে। তাহলে আপনার বর্তমানে ঈদের আগে শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই আর,
না না, ঈদের আগে কোনো সম্ভাবনাই নেই শেষ হওয়ার। শিবগঞ্জের মতো জায়গাতে আলু গেছিল, শিবগঞ্জ গেছিল, শিবগঞ্জ আলু দিয়ে গেড়ে দিয়েছে, সেই অবস্থা।
সেই অবস্থা না। আজকে সকালে,
আজকে শিবগঞ্জ কেবলই আলু।
মানে সকালে শিবগঞ্জের বাজারে।
আহা,
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে আলু রয়েছে। এখন পর্যন্ত রপ্তানি চলছে দেশের বাইরে, দেশের বাইরে রপ্তানি চলতেছে। তারপরও আলু বাজারতে শেষ হচ্ছে না। এখন ভবিষ্যতে কোলেস্টোরমুখী হবে, কেমন সময় লাগতে পারে এটা আসলে বলা মুশকিল। এখান থেকে রোমানা পাকড়ি জাতের আলু আজকের বাজার পাকড়ি জাতের চারশো চল্লিশ পঞ্চাশ টাকা এবং রোমানা তিনশো আশি টাকা।
তিরিশটা মালের জন্য অত টাকা ভাড়া দেওয়া যাবে না।
দাদা ভালো আছেন আপনি?
আমার
আছে ইনশাল্লাহ ভালো।
আজকে কয় প্যাকেট করলেন?
আজকে একত্রিশ
গাড়ি আছে
সেলাই কয় প্যাকেট করলেন?
কি?
কয় প্যাকেট সেলাই করলেন?
ও করছি তো গোটা বিশেক
বাজার কত জানেন?
বাজার তো জানি চারশো বিশ তিরিশ।
চারশো বিশ তিরিশ।
হ্যাঁ, চাকরি।
পাকড়ি স্টিক, স্টিকের দাম জানেন?
আর হলে স্টিক, স্টিক হলে তিনশো তিনশো বিশ তিরিশ।
এটা কৃষক বাজার। কৃষক বাজার থেকে আপনাদেরকে আজকের আলুর হাটের আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা আলু নিয়ে যত তথ্য পেতে চান, কৃষি তথ্য নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকল ধরনের কৃষি পণ্যের তথ্য আমাদের এই চ্যানেল থেকে দেওয়া হবে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার অঞ্চলে আলুর দাম কেমন অবশ্যই জানাবেন।